সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটা নতুন রেসিপি দেখার জন্য। অনেক সময় দেখা যায় যে মাছ মাংস খেতে একদমই ভালো লাগে না। আজকে ভিন্ন ধর্মী একটা রেসিপি শেয়ার করব, যেটা হলে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। গরম ভাতে জাস্ট অসাধারণ লাগবে এই মজাদার রেসিপিটা। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে ঝটপট মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। তো রান্নাটা করে নিব, সেজন্য আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি এতে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর এই রান্নাটা কিন্তু পেঁয়াজ কুচি পরিমাণটা একটু বাড়িয়েই দিবেন, তাহলে খেতে বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি কুচি করা রসুন হাফ কাপ পরিমাণ। আর দিয়ে দিচ্ছি বেশ কিছু কাঁচামরিচ ফালি। আমি এখানে 7 থেকে 8টার মতো কাঁচামরিচ এরকম চিড়ে নিয়েছি। তবে ঝালটা যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও নিতে পারবেন। নেড়ে চেড়ে কিছুটা সময় ভেজে নিতে হবে। তো আমি বেশ কিছুটা সময় ভেজে নিয়েছি। আর এখন পেঁয়াজ আর রসুনের কালার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে, হালকা একটু গোল্ডেন কালার মতো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা শীতল শুটকি। আর শুটকিটাকে খুব ভালো করে ধুয়ে আমি মাথাটা ফেলে নিয়েছি, কারণ মাথা থাকলে কিন্তু দেখা যায় যে শুটকিতে একটা তেতো ভাব লাগে। স্পেশালি যারা শুটকি খেতে পছন্দ করেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আজকের রেসিপিটা তাদের কাছে ভীষণ ভালো লাগবে। শুটকি দিয়ে জাস্ট মিনিট খানেক একটু ভেজে নিব। আর কিছুক্ষণ ভেজে নিলে দেখবেন যে শুটকির কাঁটাটা এমনিতেই ছেড়ে দিচ্ছে। তো লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে কাঁটাটা কিন্তু আলগা হয়ে গেছে। এ পর্যায়ে আমি শুটকির কাঁটাটা তুলে নিচ্ছি। তো মাঝখানে যে শক্ত কাঁটা সেটা কিন্তু আলগা হয়ে গেছে। এভাবে আমি শুটকির কাঁটাগুলো একটু বেছে নিব। এ পর্যায়ে আমি দিয়ে দিব পেঁয়াজ কলি। আমি টুকরো করে কেটে নিয়েছি। এখানে মেজারমেন্ট কাপের 1 কাপের মতো আছে, তবে ধরা বাঁধা নিয়ম নেই যে 1 কাপই দিতে হবে, আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো টমেটো কুচি। চেষ্টা করবেন অবশ্যই এই রেসিপিটা তৈরি করার সময় টমেটো কুচি প্লাস পেঁয়াজ কলিটা দেওয়ার জন্য। কিছুটা সময় নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। আর আজকের এই রান্নায় আমি কোনো প্রকারের পানি ব্যবহার করব না। পেঁয়াজ কলি আর টমেটো কুচি কিন্তু এমনিতেই সেদ্ধ হয়ে যায়, তো খুব বেশি সময় লাগে না রান্নাটা হতে। এটাকে ভেজে নিয়ে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, তবে ঝালটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, আর সেই সাথে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব মশলা দিয়ে ভালো করে নেড়েচেড়ে কিছুটা সময় ভেজে নিব। আর একটা সময় দেখবেন যে টমেটো থেকে বেশ কিছুটা পানি বেরিয়েছে, আর এতে করে পেঁয়াজ কলিটাও কিন্তু সফট হয়ে যাবে। তো নেড়েচেড়ে কিছুটা সময় ভেজে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এখন টমেটো কুচি আর পেঁয়াজ কলিটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে এসেছে, বাট আমি চাচ্ছি এটা আর একটু ভাজা ভাজা টাইপ হোক। তো আমি আরো মিনিট দুয়েক এটাকে ভেজে নিব। আর এখন দেখতেই পাচ্ছেন যে বেশ কিছু তেল বেরিয়ে এসেছে, অর্থাৎ ভাজতে ভাজতে কিন্তু এক্সট্রা যে পানি ভাব ছিল সেটা শুকিয়ে গেছে আর অনেকটাই তেল তেলে হয়ে গেছে। যখন ভাজতে ভাজতে এরকম তেল বেরিয়ে আসবে তখন বুঝতে হবে যে এই রান্নাটা প্রায় হয়ে গেছে। তো নামিয়ে নেওয়ার আগ মুহূর্তে আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছু কুচি করা ধনিয়া পাতা। এখানে আমি হাফ কাপের মতো নিয়েছি। আর ধনিয়া পাতাটা অ্যাড করলে না এই রান্নাটা ভীষণ ভালো লাগে খেতে।
তো ধনিয়া পাতা দিয়ে জাস্ট মিনিট খানেক এটাকে ভেজে নিতে হবে, কারণ ধনিয়া পাতা কিন্তু খুব বেশি সময় নেড়েচেড়ে সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। এটা দেখা যায় যে গরম পেলে এমনিতেই চুপসে যায় আর খুব দ্রুতই সেদ্ধ হয়ে যায়। এটা প্রায় হয়ে এসেছে আর দেখতে পাচ্ছেন এটা একদম ভাজা ভাজা টাইপ হয়ে গেছে। এই রেসিপিটা আপনারা একবার হলেও গরম ভাতের সাথে ট্রাই করে দেখতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি অবশ্যই ভালো লাগবে। আমার পরিবারের সবাই কিন্তু খুব পছন্দ করে এই রেসিপিটা, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আশা করছি রেসিপিটা আপনাদের কাছেও ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটি দেখছেন প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে সাথে থাকার অনুরোধ রইল।